রাত একটা অবধি মেট্রো চলতে হবে, স্টেট বাসের স্পেশাল সার্ভিস থাকতে হবে নানা শহরে অনেক রাত অবধি, বারোটা একটা অবধি, মানে অনেক জিনিস আলোকিত থাকতে হবে, অনুপ্রাণিত, অনুপ্রেরণায় এই সবগুলো দিয়ে বাস স্ট্যান্ডে এসি আর অনুপ্রেরণা না করে লাইটটা যেন থাকে এবং সেই বাস স্ট্যান্ডের সামনে যেন বাসটা থামে। কোনটা বেশি গুরুত্বপূর্ণ? রাতের সময় বাঙালি নারীদের অবাধ চলাফেরা, ঠিক আছে? এখন যেটা বলা হচ্ছে রাত্রে মেয়েদের ডিউটি দেওয়া হবে না, এই যে এই যে এই যে নেগেটিভ ফালতু জিনিসগুলি করা হচ্ছে, আমরা কি বলছি যে অবাধ, তাই না? যখন সঞ্জয় রায়কে প্রেজেন্ট করা হলো শিয়ালদা কোর্টে, তখন শুধু banglapokkho ছিল, শুধু। আপনারা banglapokkho র পেজে গিয়ে ভিডিওগুলো দেখতে পাবেন এবং লজ্জিত হবেন এটা ভেবে, দুটো জিনিস ভেবে, কোনো তৃণমূল ছিল না, কোনো cpim ছিল না, কোনো bjp ছিল না, কোনো sfi ছিল না, কোনো tmc ছিল না, কোনো এবিভিপি ছিল না, কোনো উকিল ছিল না, কোনো ডাক্তার ছিল না। এবং কোথায় ছিল না? যেখানে এখনো পর্যন্ত বোধ কলকাতা পুলিশ এবং সিবিআই যাকে দোষী ঠাউরেছে ময়না তদন্ত সহ বিভিন্ন রকম এভিডেন্সের ওপর ভিত্তি করে, এবং সেই রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দিয়েছে। অর্থাৎ যে পাখির চোখ করে বিচার চায়, we want justice, এটা যার কাছে স্লোগান মাত্র নয় বরং একখানা বিশ্বাস করার মতো মন্ত্র, শুধু banglapokkho ছিল। আমরা একখানা ইন্টারভেনশন যেটা করেছি সেটা হচ্ছে যে নাগরিক কনভেনশন করেছি আমরা। সেটা হচ্ছে যে অত কিম, একটা হচ্ছে যে আরজিকর তো শুধু আরজিকর না, নারীর যে কোনো কর্মক্ষেত্র, আবার শুধু কর্মক্ষেত্র তো না, জীবনের যে কোনো ক্ষেত্র, বিশেষত শহরাঞ্চলে। তাহলে আমরা দীর্ঘমেয়াদীভাবে আরো তিলোত্তমা এরকমভাবে যেন আক্রান্ত না হয় তার জন্য কি কি ব্যবস্থা করতে পারি, তার জন্য আমরা বাম ডান মধ্য সব রকম, কোনো পার্টি নয়, নানা রকম মতবাদের লোকেদের, মহিলাদের, সমাজকর্মীদের, মেন্স রাইটস অ্যাক্টিভিস্ট, ফেমিনিস্ট থেকে শুরু করে সব রকম লোকেদের আমরা নাগরিক কনভেনশন করলাম এবং সেখান থেকে আমরা অনেকগুলো সাজেশন আমরা একসঙ্গে জোগাড় করেছি। যেরকম রাত একটা অবধি মেট্রো চলতে হবে, স্টেট বাসের স্পেশাল সার্ভিস থাকতে হবে নানা শহরে, অনেক রাত অবধি, বারোটা একটা অবধি, মানে অনেক জিনিস আলোকিত থাকতে হবে, অনুপ্রাণিত, অনুপ্রেরণায় এই সবগুলো দিয়ে বাস স্ট্যান্ডে এসি আর অনুপ্রেরণা না করে লাইটটা যেন থাকে এবং সেই বাস স্ট্যান্ডের সামনে যেন বাসটা থামে। কোনটা বেশি গুরুত্বপূর্ণ? রাতের সময় বাঙালি নারীদের অবাধ চলাফেরা, ঠিক আছে? এখন যেটা বলা হচ্ছে রাত্রে মেয়েদের ডিউটি দেওয়া হবে না, এই যে এই যে এই যে নেগেটিভ ফালতু জিনিসগুলি করা হচ্ছে, আমরা কি বলছি যে অবাধ, তাই না? তারপর আমরা সেই একই খুব সুন্দর সেমিনার, আমি সকলকে বলবো, এবং আমি মানে এটা পারমিশনেরও বিষয় না, কিন্তু আমি বলবো যদি ওই সেমিনারটি যেহেতু খুবই ভালো অনেকগুলি কথা চর্চা চলে এসছে, তুমি যদি কখনো প্রিমিয়ার করতে চাও মোস্ট welcome, ঠিক আছে? এটা প্রায় দু ঘন্টার উপরের সেমিনার, বিভিন্ন ব্যক্তি বর্গ বক্তব্য রেখেছে। এমনকি তোমার আরেকটি youtube, আমরা youtube একটি youtube চ্যানেল চালায় দেবাশিস দা, তুমি হয়তো চেনো, কথামুখ যে চালায়, ঠিক আছে? তাকেও আমরা কল করেছিলাম। সে একটা বাম একখানা অতি বাম একটা ঘরানা থেকে সে জিনিসগুলোকে ইয়ে করলো, কিন্তু যে কথাগুলি উঠে এলো তার মধ্যে তো একটা তো এই ব্যাপারটা খুব জরুরি যে আলো, বিচরণ, ঠিক আছে, এই কথাগুলি এলো। আবার একই সঙ্গে যেটা বোঝা গেল যে মানুষ কিন্তু আসলে একখানা সমাধান খুঁজছে, যে সমাধানগুলো আসলে রাজনৈতিক দলগুলো চায় না। মমতা বন্দ্যোপাধ্যায় বলল রামবাম, অপোজিশন বলছে দফা এক দাবি এক, ঠিক আছে? তার মানে এখানে তো বাংলার জনগণ তো সাডেনলি আউট হয়ে গেছে এই পুরো বিষয়টার থেকে। চোদ্দ তারিখ রাত্রিরে যখন বাঙালি ঐক্যবদ্ধ ছিল, বাঙালি গণসমাজ, বাঙালি জাতি ভারতে পশ্চিমবঙ্গ ঐক্যবদ্ধ ছিল, সেটা রামবামেরও জমায়েত ছিল না, সেটা দফা এক দাবি একেরও জমায়েত ছিল না। তুমি দেখো ওই জমায়েতটা কোথায় গেল? ওই জমায়েতটাকে ধরে রাখার banglapokkho খুব আপ্রাণ চেষ্টা করেছিল, খুব আপ্রাণ চেষ্টা করেছিল। এবং যত সময় যায়, যখন ওই ব্যাপক জমায়েতটা যখন হাওয়া হয়ে যায়, তখন দেখবে ক্রমে কর্কশতম ধ্বনিগুলো, কর্কশতম কণ্ঠস্বরগুলো কিন্তু বেঁচে বেঁচে থাকে, তখন না ব্যাপারগুলো খুব অন্যরকম হয়ে যায়। আবারও আসি, banglapokkho কোথায়? গতকাল যখন সঞ্জয় রায়কে প্রেজেন্ট করা হলো শিয়ালদা কোর্টে, তখন শুধু banglapokkho ছিল, শুধু। আপনারা banglapokkho-র পেজে গিয়ে ভিডিওগুলো দেখতে পাবেন এবং লজ্জিত হবেন এটা ভেবে, দুটো জিনিস ভেবে, কোনো তৃণমূল ছিল না, কোনো cpim ছিল না, কোনো bjp ছিল না, কোনো sfi ছিল না, কোনো tmc ছিল না, কোনো এবিভিপি ছিল না, কোনো উকিল ছিল না, কোনো ডাক্তার ছিল না। এবং কোথায় ছিল না? যেখানে এখনো পর্যন্ত বোধ কলকাতা পুলিশ এবং সিবিআই যাকে দোষী ঠাউরেছে ময়না তদন্ত সহ বিভিন্ন রকম এভিডেন্সের ওপর ভিত্তি করে, এবং সেই রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দিয়েছে। অর্থাৎ যে পাখির চোখ করে বিচার চায়, we want justice, এটা যার কাছে স্লোগান মাত্র নয় বরং একখানা বিশ্বাস করার মতো মন্ত্র, শুধু banglapokkho ছিল।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.